নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। তুলা রাশি, নভেম্বর মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন তুলা কিংবা যারা কোনো না কোনোভাবে তুলার দ্বারা প্রভাবিত, তাদের জন্য এই 2025 নভেম্বর কেমন কাটতে চলেছে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই মাসে অর্থাৎ নভেম্বর মাসের 2 তারিখেই শুক্র প্রবেশ করতে চলেছেন তুলা রাশিতে। তুলার দশমে ষষ্ঠপতি বৃহস্পতি তিনি প্রবেশ করছেন এবং তুলার দ্বিতীয়েই দ্বিতীয়পতি মঙ্গল তিনি কিন্তু থাকছেন। প্রত্যেকটা শুভ যোগ, কিন্তু অশুভত্ব রয়েছে। পঞ্চমের রাহু, একাদশে কেতু তুলাকে অস্থির করে তুলবে। কর্মক্ষেত্রে যে হিউজ ডিস্টারবেন্সেস তুলাকে ফেস করতে হচ্ছিল, সেই সমস্যাগুলিকে কাটিয়ে সুস্থতার দিকে এগিয়ে আসার সুযোগ সেটা কিন্তু তুলার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষ তাদের অ্যাচিভমেন্ট লেভেল, ইমপ্রুভমেন্ট লেভেল সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে কেমনভাবে ঘুরবে ভাগ্যের চাকা সেটা একটুখানি জানা যাক। প্রথমে খেয়াল রাখুন, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু পেট সংক্রান্ত সমস্যায় ভুগবেন। ইনডাইজেশন, বদহজম এই ধরনের সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে পেট ক্লিয়ারেন্সের কিছু সমস্যা নিয়ে ভুগবেন তুলা। কিছুটা আগুন নিয়ে সাবধানতার দরকার রয়েছে। তাছাড়াও তুলা রাশি বা লগ্নের মানুষদের মুখমণ্ডলের পীড়া, ত্বকের সমস্যা এটাও কিন্তু ভোগাবে। তবে রোগমুক্তির সম্ভাবনা যথেষ্ট বেশি। ষষ্ঠ ভাবের উপর তুঙ্গ বৃহস্পতির দৃষ্টি থাকছে। তবুও 11 তারিখের আগে পর্যন্ত মার্গী বৃহস্পতি 10 নম্বর ঘরে তুলার প্রফেশনাল সাকসেসকে যেমন বাড়াবে, ঠিক তেমনভাবেই 6 হাউসের উপরে বৃহস্পতির দৃষ্টি তুলার রোগ মুক্তির রাস্তাটাকে প্রশস্ত করবে। তুলা আইডেন্টিফাই করতে পারবেন যে আমার শরীরে এইটা হয়েছে, আমার শরীরটা এরকম কারণে খারাপ। সেটা আইডেন্টিফাই করবার পরে তুলা কিন্তু বুঝতে পারবেন যে এই ট্রিটমেন্টে আমি সুস্থ হব এবং সত্যি সত্যিই সেই ট্রিটমেন্টে তুলা সুস্থ হয়ে উঠবেন। পার্সোনালিটি বাড়তে চলেছে, তীক্ষ্ণ বুদ্ধি এনে দেবে পঞ্চমের রাহু, ডিসিশন নিতে পারবেন, সাকসেস রেট সেটা কিন্তু তুলার ক্ষেত্রে বাড়বে। সেই সঙ্গে সঙ্গে একাদশে কেতু তীক্ষ্ণ বুদ্ধির সাকসেসকে বাড়াবে, বাড়াবে ইনটিউশন পাওয়ার। বুঝতে পারবেন কোন মানুষটার সঙ্গে আপনার কমিউনিকেশন পজিটিভ হতে চলেছে, কোন মানুষের সঙ্গে আপনার কমিউনিকেশন সেটার রেজাল্ট নেগেটিভ হবে, সেই উপলব্ধি সেটা কিন্তু করতে পারবেন সাধারণ মানুষ। সম্পর্কগত জটিলতার মধ্যে না গিয়ে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করা, নিজের উন্নতির রাস্তাকে প্রশস্ত করা, এটা তুলার ক্ষেত্রে শুরু হতে দেখতে পাওয়া যাবে।
ছোট ভাই ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে এবং মূলত হঠাৎ করে তার মুখমণ্ডলের পীড়া, দাঁতের যন্ত্রণা, স্কিন ইস্যু এগুলো কিন্তু বেশ দুশ্চিন্তায় ফেলতে পারে আপনাকে। যদি আপনার সঙ্গে আপনার ভাই বা বোন তার বয়সের ডিফারেন্স হয় 4 বছর, সেই ক্ষেত্রে সেই মানুষটি সমস্যায় আছে, এটা কিন্তু আপনাকেও বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে ফেলতে পারে। মাতৃকুল থেকে প্রাপ্তির যোগ বাড়ছে, আত্মীয় কুটুম্বদের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা, সম্পর্কের হৃদ্যতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট তাদের দ্বারা কিছুটা ইউজড হতে পারেন তুলা রাশি তুলা লগ্নের মানুষরা। পড়াশোনার ক্ষেত্রে সাকসেস রেট মাঝারি, মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা কাজ করবে, ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা তুলার ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাবো। মন অন্যদিকে চলে যাবে। পঞ্চমের রাহু, কখনো মন বলবে এই তুই প্রেম কর, কখনো মন বলবে যে এখনও কিন্তু ও তোর অপেক্ষায় বসে আছে, এখনও তুমি মোবাইলটা হাতে নিয়ে গেম খেলাটা শুরু করছো না কেন, মন বলবে এই কথা। ফলে পড়াশুনো থেকে ডাইভারশন আসার সম্ভাবনা মারাত্মক বেশি। পঞ্চমে কুম্ভ রাশিতে এক্সট্রিম পাওয়ারফুল রাহু, সে কিন্তু আপনাকে প্রাণপণ চেষ্টা করবে ডাইভার্ট করবার, কিন্তু এর মধ্যেও কিছু কিছু মানুষ এমন থাকবেন তাদের ডেডিকেশন চরম মাত্রায় গিয়ে পৌঁছবে। পঞ্চমভাবে এই রাহুই তাদের মনের মধ্যে সেই অতৃপ্তির সৃষ্টি করবেন, যে অতৃপ্তির বশবর্তী হয়ে তারা তাদের কর্মক্ষেত্র, তারা তাদের ধর্মক্ষেত্র সেটাকে একটা আলাদা মাত্রায় নিয়ে যেতে চাইবে। ঈশ্বরকে প্রাপ্তির প্রতি অসীম আগ্রহ সেটা তাদের মধ্যে কাজ করবে। কোনো বিশেষ জ্ঞান অর্জনের প্রতি আলটিমেট ডেডিকেশন সেটা সেই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা থাকছেই। পঞ্চমের রাহু ডিস্টারবেন্সেস ক্রিয়েটেড করবে। বাহ্যিক শত্রুর আক্রমণ এটাও দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপকে নষ্ট করবার জন্য কিছু মানুষ তারা উঠে পড়ে লেগেছে, আপনার কাছে তার সম্পর্কে, তার কাছে আপনার সম্পর্কে বলতে শুরু করেছে, এই সমস্ত বিষয়গুলো দেখতে পাওয়া যাবে এবং এর কারণে আপনার কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতার মেঘ ঘনীভূত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। এই সময় বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, প্রেমিক, প্রেমিকা এদেরকে নিয়ে ভ্রমণ পরিকল্পনা করুন, প্রচুর ঘুরুন, বেড়াতে যান, দূরে কোথাও চলে যান। এই বিষয়গুলি কিন্তু আপনাকে মানসিক স্বস্তি, তৃপ্তি এনে দেবে। ভালো থাকবেন আপনি, এই বিষয়ে কোনো সংশয় কিন্তু থাকছে না। যাদের জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রয়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক বা এমন কোনো সম্পর্ক যেটাকে সমাজ চট করে মেনে নিতে চায় না, এই ধরনের সম্পর্কে যদি আপনি যুক্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সম্পর্ক থেকে সেই লেভেলের মানসিক তৃপ্তি সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। পারিবারিক ক্ষেত্রে ছোটোখাটো অস্থিরতা দেখতে পাওয়া যাবে। পরিবারের জন্য তুলার খরচ সেটাও কিন্তু কিছুটা বাড়তে পারে। এক্সট্রিম ডেভেলপমেন্টের সম্ভাবনা কম। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাবে। সিক্স হাউসে শনি পরিশ্রম বাড়াবে, বক্রী শনি সেই পরিশ্রমকে মিসগাইড করবার জন্য কিছু লোককে ডেকে নিয়ে আসবে। কিছু মানুষ থাকবেন তারা আপনাকে ডিস্টার্ব করবেন, তারা আপনার মধ্যে নেগেটিভিটি জাগিয়ে তুলবার চেষ্টা করবেন, ক্রিটিসাইজ করবেন কিছু মানুষ, এবং আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন, একটা হতাশা, একটা কনফিডেন্সের অভাব ক্রিয়েট করতে তারা কিন্তু অনেকটাই সফল হবেন। লোহার ব্যবসা, সারের ব্যবসা, কোনো এজেন্সি, কোনো ডিস্ট্রিবিউটরশিপের ব্যবসা, সেখানে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। স্বর্ণ, অলংকার, বস্ত্র ইত্যাদির ব্যবসার ক্ষেত্রে কিছুটা চাপই থাকবে। যারা ছোট ব্যবসা করেন তাদের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম এবং সেই অতিরিক্ত পরিশ্রমের কারণে শারীরিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তা সেটা ভোগাতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন এবং যাদের এই মুহূর্তে বৃহস্পতি কিংবা শনির দশা চলছে তারা উন্নতি করতে পারবেন, কিন্তু যাদের রাহুর দশা, শুক্রের দশা এইগুলি চলছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রবলেমস দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে স্ট্রেস লেভেল সেটা বাড়বে। প্রচুর পরিশ্রম করেও বসের কিন্তু কাছে যেতে পারবেন না। বস যদি বিপরীত লিঙ্গের মানুষ হয়ে থাকেন তার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব ঘটতে দেখতে পাওয়া যাবে। তিনি একরকম বলছেন আর আপনি আরেক রকম বুঝছেন, আবার আপনি তাকে কনভিন্স করতে চাইছেন কিন্তু সেই মানুষটা অন্যরকম কিছু ভাবছেন। এই ঘটনা বারবার আপনার সাথে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ভীষণ বেশি। চাকরি পরিবর্তন মারাত্মক লেভেলের হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আত্মীয় পরিজন, কুটুম্ব এদের আসার সংযোগ বেশি। এদের মাধ্যমে আয় উন্নতির কিছু নতুন উৎস সৃষ্টি করতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। নতুন পোশাক, নতুন জিনিসপত্র, কিছু উপহার প্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি। সেভিংস যদি বাড়াতে চান সেই ক্ষেত্রে গোল্ড অর্নামেন্টস এগুলো কিনতে হবে, অন্যথায় কিন্তু কোনো না কোনো কারণ, কোনো না কোনো উদ্দেশ্য আপনার টাকা বার করে নিয়ে যাবে। সেভিংসের টাকা পয়সা জমিয়েছেন অনেক কষ্টে, সারা মাস ধরে বেশ কিছুটা জমিয়েছেন, কিন্তু মাসের শেষে হুশ করে এমন সিচুয়েশন ক্রিয়েটেড হলো যেখানে আপনাকে সেই টাকা খরচ করতেই হলো। সেই রকম সিচুয়েশন আপনার সাথে ঘটতে পারে। আর যদি সেই সিচুয়েশন সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি পড়বেন মহা দুশ্চিন্তায়। কয়েকটা ছোট্ট ছোট্ট বিষয় তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়, তবে তার আগে কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় তুলাকে খেয়াল রাখতে হবে। 16 তারিখ পর্যন্ত কোনো রকম বড় decision, rigid decision, strict decision, family oriented বড় ডিসিশন সেটা নেওয়া যাবে না। এই সময় কিন্তু আপনার মধ্যে একটা একাকিত্বের ভাব কাজ করছে। যে সিদ্ধান্ত আপনি নেবেন তার রেজাল্ট হবে নেগেটিভ। হয়তো প্রথম প্রথম মনে হবে একদম ঠিক করেছি, জেদ, রাগ, তেজ, উত্তেজনা, উন্মাদনা এর বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিলেন, কিন্তু পরে বুঝতে পারবেন যে সিদ্ধান্তে ভুল ছিল। অপেক্ষা করুন, সময় নিন। 16 তারিখের পরে তুলা থেকে রবি বৃশ্চিকে আসুক, একাদশ ভাবের কেতু তার বলবত্তা কিছুটা কমুক, তারপরে আপনি সিদ্ধান্ত নিন। দ্বিতীয় বিষয়টি হলো, যে কোনো ট্রিটমেন্টের সময় সেকেন্ড ওপিনিয়ন নিন। পায়ে একটু ছোট্ট তিল হয়েছে বা আঁচিল হয়েছে, সেটা অপারেট করতে চাইছেন, সেকেন্ড ওপিনিয়ন নিন, বড় সমস্যা আসতে পারে এখান থেকে। রাজনৈতিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পলিটিক্যাল ফিল্ডে যে কোনো ডিসিশন ভীষণ ঠান্ডা মাথায় নেবেন, মাথা গরম থাকবে। দ্বিতীয় মঙ্গল, উগ্র কথন, এটাই কিন্তু আপনার শত্রু। বিলাসিতা বাড়বে, বাড়বে সেন্স অফ পারফেকশন। বেস্ট জিনিসটা এই সময় আপনার চাই। দামি জিনিসপত্র কিনবার প্রতি আগ্রহ সেটা বাড়বে। ভূ সম্পত্তি সৃষ্টি হওয়ার সংযোগ তুলার ক্ষেত্রে কিন্তু রয়েছে এবং এই ভূ সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা, এইটার দিকে নজর দিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে, পঞ্চমে রাহু, যাকে ভাবছেন সেই বন্ধু, সেই কিন্তু আপনার চরম শত্রু হতে পারে। তাই এখানে একটা ছদ্মবেশ আপনার সামনে কাজ করতে দেখতে পাওয়া যাবে। ভরসা করবার আগে তার পাস্ট হিস্ট্রি খুব ভালো করে ঘাটুন, ভরসা করুন, কিন্তু সেটা লিমিটেড অ্যাক্সেসের মধ্যে। তাকে সমস্ত অ্যাক্সেস দেওয়া আপনার জন্য বিপজ্জনক হতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। যারা গবেষণাধর্মী শিক্ষায় সংযুক্ত হয়েছেন, হতে চাইছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। হাঁটু কোমরের যন্ত্রণার কষ্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রভাব, প্রতিপত্তি, যশ, সম্মান ইত্যাদি বাড়ছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় অল্প বিস্তর কষ্টপ্রাপ্তির সম্ভাবনা থাকছে এই মাসে। বাড়ি পরিবর্তন যোগ ভীষণ ভীষণ বেশি। রিলেশনশিপের ক্ষেত্রে জটিলতা বাড়বে, সেপারেশনের সম্ভাবনা অনেকটাই বাড়তে চলেছে। যারা বিচ্ছিন্নতার মধ্যে রয়েছেন, স্বামী স্ত্রী আলাদা হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য এটা আদর্শ সময়। কম্প্রোমাইজের মধ্যে যাওয়ার একটা প্রচেষ্টা করা যেতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সংযোগ রয়েছে। মানসিক দুশ্চিন্তা, অতৃপ্তি, হতাশা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সংযোগ অনেকটাই বেশি। কোনো কোনো সময় রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে চলেছে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। চিত্রা নক্ষত্রের মানুষদের কিন্তু পারিপার্শ্বিক প্রেশার সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় এবং মাথার পেছনে সামান্য আঘাতপ্রাপ্ত হতে পারেন, তাই বাইক চালাবার সময় সাবধান হতে হবে। আরও একটি বিষয়, চিত্রার ক্ষেত্রে বয়স যদি 13 থেকে 19-এর মধ্যে হয় তাহলে সাঁতার কাটার সময় সাবধান হতে হবে। জল বা জলপূর্ণ জায়গা অতিক্রম করবার সময়, ব্যবহার করবার সময় অবশ্যই সাবধান হতে হবে। লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে চিত্রার ক্ষেত্রে, তাই চিত্রাকে কিন্তু এই সময় একটু সচেতন হতে হবে। পরবর্তী নক্ষত্র স্বাতী, বাড়ি পরিবর্তনের সংযোগ আপনার ক্ষেত্রেও রয়েছে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি।
ছোটখাটো গোপন শত্রুতা আপনাকে অস্থির করে তুলতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে। বাড়ি পরিবর্তন যোগ আপনার ক্ষেত্রে রয়েছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনাও অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে স্বাতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম কিন্তু এই সময় দুর্বল থাকছে। নতুন চাকুরি প্রাপ্তির সংযোগ অনেক অনেক বেশি। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট এটাও দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করে তুলবার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে। বড় কাজে অবশ্যই আপনি হাত দিতে পারেন। পরবর্তী নক্ষত্র বিশাখা, কোনো প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো টাকা পয়সা, আটকে থাকা টাকা পয়সা এগুলো প্রাপ্তির যোগ রয়েছে। বাড়িতে নতুন অতিথি আগমন, তাদের মাধ্যমে কিছুটা ভাগ্য পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। নতুন প্রেম জীবনে আসতে পারে। বিবাহিত জীবন মাঝারি। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকবে। কিছুটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব সেটাও প্রকট হয়ে উঠতে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বাড়ছে। ঠিক তেমনভাবেই জ্যোতিষশাস্ত্র শিক্ষার প্রতি আপনার আগ্রহ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। রোমান্টিকতা এটাও কিন্তু বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। বাড়ি পাল্টানোর সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ ক্ষেত্রের প্রতি, কোনো বিশেষ বিষয়ের প্রতি অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। আপনজনদের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। মায়ের শরীরটা কিন্তু বেশ খারাপ হতে পারে এই সময়, এবং সেটা যদি হয় তাহলে কিন্তু আপনার খরচও অনেকটাই বাড়বে। নতুন চাকরি প্রাপ্তি, ইন্টারভিউ ইত্যাদি সংযোগ বাড়ছে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট বিশাখা প্রাপ্ত হতে চলেছেন। আপনার ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। ধীরে ধীরে আপনার ক্ষেত্রটি আরও প্রশস্ত, আরও প্রশস্ত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু প্রসারিত করার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা কেমন কাটবে নভেম্বর মাস আমরা প্রাপ্ত হলাম। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে এই মাস আপনার জন্য শুভ। এই মাস অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে অনেক অনেক ভালো। এই মাসে কিন্তু আপনার গ্রোথ রেট সেটাও অনেকটাই বেশি। ইমপ্রুভমেন্ট হতে চলেছে, ডেভেলপমেন্ট হতে চলেছে। নিজের প্রাপ্তির ক্ষেত্রটিকে আরও প্রশস্ত হতে আপনি দেখতে চলেছেন। তাই নিশ্চিন্তে নিজের লক্ষ্য স্থির করুন, এগিয়ে যান। সঠিক পরিকল্পনা প্রয়োজন, যে পরিকল্পনা আপনার অগ্রগতির পথটিকে সুপ্রশস্ত করতে সক্ষম। পরিকল্পনা ছাড়া আপনি এগোতে পারবেন না। খেয়াল রাখবেন একটি কথা, শোক বা দুঃখকে আগলে রেখে আপনি বাঁচতে পারেন। মনের মধ্যে সারাক্ষণ দুঃখ, আমার এই হলো, আমার এই হলো, আমার এই হলো, আবার নিজের প্রাপ্য সুখ, সেটাকে নিয়েও আপনি খুব হ্যাপি থাকতে পারেন। আমি এটা করেছি, আমি এটা পেরেছি, নিজের অহম সত্তা তাকে আরও বাড়িয়ে তুলতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে, এই সমস্ত কিছুকে অতিক্রম করে যদি আপনি আপনার কর্মাকে প্রাধান্য দিয়ে থাকেন, যা করতে হবে তা করতেই হবে। সেই সময় কোনো রকম ইমোশন, কোনো রকম এক্সপেকটেশন ছাড়া নিজের কর্মাকে যদি আপনি গুরুত্ব দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হবেন সবচেয়ে সুখী, সবচেয়ে খুশি একজন মানুষ, সবচেয়ে তৃপ্ত, আলটিমেটলি পরিতৃপ্ত একজন মানুষ। যাই হোক, আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা ফিনান্সিয়াল সেক্টরে যারা খুব প্রবলেমের মধ্যে রয়েছেন, তারা ধারণ করতে পারেন পাইরাইট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে সাত মুখের রুদ্রাক্ষ। তুলা রাশি বা লগ্নের মানুষ যারা কাজকর্ম করছেন কিন্তু আলটিমেটলি সেই কাজকর্ম সাকসেসফুল হচ্ছে না, এগিয়ে যেতে চাইছেন কিন্তু সেই অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সমস্ত মানুষ অবশ্যই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট। কিছু কিছু সময় ইমোশনাল ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যেতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা আসলে পরেও তুলাকে ইউজ করতে হবে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং সহজ সরল কিছু টোটকা তুলা ইউজ করতে পারেন। কেশর জলে স্নান করতে পারেন, গায়ে কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। জলের সঙ্গে কেশর এবং সামান্য দুধ মিশিয়ে স্নান আপনাদের জন্য অত্যন্ত শুভ। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে ডিট্যাচমেন্ট আসলে পরে বই উপহার দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে ছোট শিশুকে গোলাপ ফুল দান করলে পরেও কিন্তু আপনার রিলেশনশিপে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় তুলা যান্ত্রিক গোলযোগ, ক্রমাগত দুর্ভাগ্যের শিকার হতে পারেন। সেই সময় অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে। এছাড়াও যেহেতু পঞ্চমের রাহু, ষষ্ঠে শনি বক্রী অবস্থায় রয়েছেন, একাদশে কেতু রয়েছেন, লগ্নে শুক্র, সমস্ত বিষয় নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটাও কিন্তু তুলা করতে পারেন, সেটাও আপনাদের জন্য বেটার হতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্নকর্তা অভিরূপ দাস, 8/1/1993, জন্ম সময় বিকেল 4:59, হুগলিতে আমার জন্ম, নতুন চাকরি এসে আটকে রয়েছে, যদি বলেন একটু কবে পাবো? অভিরূপ, সরাসরি তোমার প্রশ্নের উত্তরে আসছি। 2026 সালের 3রা ফেব্রুয়ারির পর থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা বেশি, চাকরি তুমি পাবেই, সে বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। সূর্যের জন্য কিছুটা প্রতিকার করা যেতে পারে। আমি তোমাকে সাজেস্ট করব কোনো একজন জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেওয়া উচিত এবং সঠিক। সেই ক্ষেত্রে কিন্তু তুমি সমস্যা বর্জিত জীবন অনুভব করতে পারবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।